দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। আর সামনে দেখছি বেশ কিছু গরু বাঁধা রয়েছে, এই গরুগুলো কেমন দামে কিনলেন আমরা সেই তথ্যগুলোই দিব। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা হইলো?
চারটে হয়েছে ভাই।
কার জন্য কালেকশন?
এটা এক ভাইয়ের জন্য, এই সৈয়দপুর, হ্যাঁ নীলফামারী।
ভাই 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 আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
নীলফামারী রামগঞ্জ।
নীলফামারী থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলাম মাজারুল ভাই?
হ্যাঁ, মোটামুটি ভালোই, লোক হিসেবে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, দোয়া করে দেন একটু মাজারুল ভাইয়ের জন্য, দোয়া করে দেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা ঠিক আছে।
ওরে পায়ের উপরে পা তুলিস না রে।
আচ্ছা মাজারুল ভাই, কেমন দামে কিনলেন সেই তথ্যগুলো একটু আমাদের দেন তো।
এটা ভাই একবার 100 বাচ্চা,
এটা একটা 100 বাচ্চা, 100 বাচ্চাটা কত হয়েছে ভাই?
44,000, 44।
44,000। 44,000, বেশ সুন্দর বাচ্চা, 44,000, 44,000। এই বাচ্চাটা কত হয়েছে?
এটা পাকড়া ভাই, বার্মা,
বার্মা
46,000।
46,000, বার্মা 46,000, বেশ সুন্দর বাচ্চা, 46,000, কোয়ালিটি ফুল বাচ্চা। এই পাশেরটা,
এটা ধরে লটে কিনছি ভাই, লটে
এই দুটা লটে। আচ্ছা, এই দুটা কত হয়েছে?
82, 82।
হ্যাঁ, 82,000, বেশ সুন্দর বাচ্চাগুলো। তো মাজারুল ভাই এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই আজকে এখন বাজারে একটু খারাপ আর কি, বাজারে খারাপ, ক্রেতা নাই, অন্যদিকে বন্যা, এই কারণে আর কি চিপেটা পাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য কম দামে পাওয়া গেছে। আচ্ছা যাই হোক, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, 01765029521।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ সবসময় ভাই।
দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি ফলো করবেন।